আসসালামু আলাইকুম সম্মানিত সকল কুয়েত প্রবাসী ভাই বন্ধুগণ, আমি Mohammad Rasel R M T V P N এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ভিপিএন দিয়ে আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে চান জিরো ব্যালেন্স জিরো এমবিতে, আপনারা Zain সিমে টোটালি হাই স্পিডে ইউজ করতে পারেন। প্লাস আপনাদের Stc Viva সিমে কোনো সিমে ব্যালেন্স এমবি ছাড়া আপনারা আনলিমিটেড ইন্টারনেটটা ইউজ করতে পারেন। প্লাস আপনারা এটা সেল করতে পারেন আপনাদের আশেপাশে যারা আছে সবাইকে। তো ইনশাল্লাহ আপনারা ভালো বেনিফিট, ভালো ইনকাম করতে পারেন। আপনাদের ওইখানে জানি না পাঁচ দেরাম লাগে মনে হয়, যেমন অনেকে নিয়ে সেল করতেছে, আমরা কম রেটে দিচ্ছি, আপনারা আনলিমিটেড এক মাসের জন্য আমাদের থেকে নিয়ে ইউজ করতে পারেন, একদম ফুল হাই কোয়ালিটির সার্ভিস। তো যারা ব্যবসা বিজনেস করে ইনকাম করতে চান, আপনাদের কাজের পাশাপাশি আপনারা তিন গুণ ইনকাম এই অ্যাপস বা ভিপিএন সেল করে আনলিমিটেড দিতে পারেন, এটাতে কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ আমরাও করতেছি এবং আমিও করছি। ওকে, তো দেখেন আসলে ভিডিও লম্বা করে লাভ নাই, পুরো সম্পূর্ণ কিভাবে সেটিংস কিভাবে চলবে সব দেখাই। তা আমি মূলত বাংলাদেশ থেকে সার্ভিসগুলো দিচ্ছি, ইনশাল্লাহ সামনে আমি চলে যাচ্ছি কাতারে, ওইখান থেকে সার্ভিস প্রোভাইড করব। আপনারা সবাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করবেন। খুচরা পাইকারি আমি সেল করি, আপনারা আমার থেকে নিতে। দেখেন অনেকগুলো ভিপিএন আছে মার্কেটে, এরাও সেল করতেছে, বা এই যে ভিপিএনগুলো এগুলোর কাজ কি, সবাই এরকম সেল করতেছি, বিজনেস করতেছে। ওকে, তো এখন আপনারা সার্চ করবেন হচ্ছে প্লে স্টোরে গিয়ে R M T V P N install search করার পর এটা আসবে। এই যে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন, বর্তমান রেটিং সব কিছু এখানে দেওয়া আছে। দেখেন ফাইভ স্টার, ইনশাল্লাহ ভালোই সার্ভিস, আপনারা নিতে পারেন সরাসরি। তো অ্যাপসটা ইনস্টল করবেন, অ্যাপসটা ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের অ্যাপসটা আপডেট করতে হবে। আপডেট করবেন, এমবি ওয়াইফাই বা ডাটা যে কোনো কিছু রেখে এটা ইনস্টল করে ওপেন করলে অটোমেটিকলি আপনাদের অ্যাপসটা আপডেট নিয়ে নিবে, এই ভার্সনগুলো আসে আর কি। তারপর হচ্ছে আপনাদের সেটিংস, হ্যাঁ কোন সেটিংসে চালাবেন, এটা হচ্ছে Stc Viva ফ্রির জন্য। Stc Viva free এটা সিলেক্ট করবেন, এখানে সার্ভার আছে বা একটা আছে বা আরও আসতে পারে, সমস্যা নাই। সার্ভার সিলেক্ট করে আপনারা চালাবেন, এটা স্পিড ভালো পাবেন। এখানে ইউজার বসাবেন, এখানে পাসওয়ার্ড বসাবেন। এই ইউজার পাসওয়ার্ডটি আপনারা আমার থেকে কিনে নেবেন এবং কি আপনাদেরকে চেক করার জন্য আধা ঘন্টা আগে আমি দেবো, আপনারা চালাবেন, চালায় দেখে আপনাদের ভালো লাগলে নেবেন। আপনাদের সিমে কোনো ব্যালেন্স এমবি লাগবে না, জিরো ব্যালেন্স জিরো এমবিতে চলবে। তো দেখেন কানেক্ট দিলে এভাবে কানেক্ট নিয়ে নিবে, আপনাদের সিমে কোনো ব্যালেন্স এমবি স্যার। আমি মূলত দেশে কানেক্ট করে দেখাচ্ছি।
এভাবে করবেন, করে কানেক্ট দিবেন এসটিসি ভিভা সিমে। হ্যাঁ, প্লাস ওরিডু সিমও চেক করে দেখতে পারেন, এই সেটিংসে চলবে আশা করি। ওকে, তো তারপরে হচ্ছে যে আপনার যে জেন সিমটা, এটা টোটালি হাই স্পিডে চলে, কোনো ভেজাল নাই, কোনো সমস্যা নাই, একদম ক্লিন। এই যে জেন জেন ফ্রি কুয়েত, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনারা এখানে সার্ভার আছে, সার্ভার সিলেক্ট করে দেবেন, কেননা সার্ভার সিলেক্ট করে দিলে আপনাদের ভালো সার্ভিসটা পাইবেন। সার্ভার কোনো নেট স্লো থাকলে সমস্যা হলে এই যে এয়ারপ্লেন মোড অপশন আছে, এটা বন্ধ করে চালু করে দিবেন। বন্ধ করে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ওয়েট করবেন, ওয়েট করে অন করে আবার কানেক্ট দিলে দিবেন, সার্ভার চেঞ্জ করে সার্ভার সিলেক্ট করে যে কোনো সার্ভার দিয়ে কানেক্ট দিয়ে দিলে আপনাদের টোটালি হাই স্পিড আপনারা ইউজ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, ঠিক আছে? তো দেখেন আপনাদের সব কিছুই চলবে এই ভিপিএন এর মাধ্যমে। আপনাদের ডাটা চালু করতে হবে, ডাটা চালু করে জেন সিম হোক, এসটিসি ভিভা হোক, ওরুডুটা আমি শিওর জানি না, তবে চেক করলে ইনশাল্লাহ ওটা চলবে। তবে দুইটা শিওর, এসটিসি ভিভার জন্য এই এই সেটিংসটা আর আপনাদের জেনের জন্য এই সেটিংসটা, ঠিক আছে? তো আপনারা চালাইতে পারবেন এবং কি যারা ব্যবসা করার ইচ্ছা আছে আপনারা নিয়ে আমার থেকে সেল করতে পারবেন। ভালো থাকবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আরও অনেক কিছুর ইনফরমেশন আমার কাছে আছে, যেমন ওয়ান এক্স বেট থেকে যারা ইনকাম করতে চান, ওয়ান এক্স বেট থেকে ইনকাম করার ইচ্ছা আছে, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে প্রোমো কোড দেবো, প্রোমো কোডে আপনারা খেলবেন, আপনাদেরকে ফ্রি দেবো, যেগুলো আপনারা ওইখান থেকে ভালো ইনকাম করতে পারবেন ওয়ান এক্স বেট থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।